আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাজির হয়েছি তিনটা সেট নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন পিয়ানো কোম্পানির 500 ওয়াট এবং 5 কোর কোম্পানির একটি 250 আছে মাঝখানে। এটা ভিতরের কন্ডিশন ভালো আছে, একজনে ওই সামনে একটু রং করে দিছিল স্প্রে করে আর কি। আর এর উপরে আছে মেটাল ট্রানজিস্টারের একটি 160 ওয়াট, এই যে পিছনের অংশটুকু 160-এর। তো সেটগুলা সেল হবে, একদম রানিং সেট তিনটাই, একই দোকানের তিনটা সেট। অবশ্যই যা লাগবে আমাকে কল দিবেন, দামটা বলছি না যেহেতু এখানে তিন পিস, আলোচনা সাপেক্ষে দামটা রয়ে গেল। আপনারা যার যেটা লাগে আমাকে কল দিবেন। মেটাল ট্রানজিস্টার 160 ওয়াট এবং 5 কোরের 250 ওয়াট এবং 500 ওয়াট হচ্ছে পিয়ানো মেটাল। তো মেটাল সেট অনেকেই খুঁজতেছে, 500 ওয়াটের খুঁজেছিলেন এতদিন, আসলে আমার কাছে ছিল না। পিয়ানো কোম্পানিটা কিন্তু অনেক নাম করা, হাউজার মতো এটা। আর হাউজার তো মেটাল ট্রানজিস্টার বর্তমানে পাওয়া যায় না আগের ছাড়া। অবশ্যই যদি লাগে আমাকে কল দেবেন। আমাদের ঠিকানা মৌলভীবাজার জেলা। সারা দেশে কোন কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, অথবা আশেপাশের জেলার হলে অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন, এসে মাল চেক করে বাজিয়ে নেবেন 100 বার, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন মেটালগুলা পিছনের পিয়ানো 500 ওয়াটের, এসি কেবলটা শুধু চেঞ্জ করা আছে, একদম রানিং সেট। আমাদের নাম্বারটা বলে দিচ্ছি 01724382501, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা বিস্তারিত ছবি আদান প্রদান করতে পারেন, এটাতে দেখতে পারেন। আলোচনা সাপেক্ষে দামটা বলছি না আমি। একদম রানিং সেট, দেখতে পাচ্ছেন তলার অংশটুকু। আমাদের চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আমাদের নতুন ইউটিউব চ্যানেলটি অবশ্যই যারা sound সিস্টেমের সাথে জড়িত আছেন লাইক কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটি। আর যার যেটা সেট পছন্দ হয় আমাকে কল দেবেন। আপনি চাইলে মাল ক্রয় বিক্রয় দুইটাই করতে পারেন আমাদের সাথে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।